Okay, let's go.
কালো ময়লা প্রলেপ করে না,
এই তো দেখুন, এই তো অবস্থা, এই যে ইঞ্জিনের ভিতরে এই যে অবস্থা, এই তো দেখুন এখানে এমন একটা অবস্থা হয়ে আছে।
যেরকম।
দেখেন এই যে নাট খুলে আছে। তবে ভাগ্য ভালো গাড়িওয়ালার, যদি এটা খোলা না পড়তো গাড়িওয়ালার অবস্থা খুব খারাপ হয়ে যায়। এই যে দেখেন হাত দিয়ে ঘুরতেছে, এই যে বুড়া মানুষের দাঁতের মতন উঠতেছে। তো যাই হোক, এইটা হচ্ছে আপনার অ্যাসেম্বলির সমস্যা, এটা আমরা ঠিক করে দিব। ধন্যবাদ। তো এখানে ক্লাচ প্লেট খুলতে গিয়ে আমরা দেখলাম যে আসলে এই নাটটা দেখেন, আপনারাই দেখেন এখানে অরিজিনালি খোলা। তো এই নাটটা বেশি খুলে যে গেলে আপনার মোবিল পাম্প পিনিয়াম বা নষ্ট হইতো, বা হচ্ছে এখানে যদি আটকে এর গাড়ির জন্য মারাত্মক ঝুঁকির কারণ ছিল। তো যাই হোক, এটা আমরা এখন ঠিকঠাক করে দিব আর ক্লাচ প্লেটটা চেঞ্জ করে দিব, কারণ এই ডাবল ডিস্কের এই ক্লাচ প্লেটগুলো কারো 7,000-এ নষ্ট হয়ে যায়, কারো 15,000-এ নষ্ট হয়ে যায়, কারো 20,000-এও যায়। তো এই গাড়িটা চলছে, দেখেন আপনারা কত কিলো চলছে। এই যে দেখেন 17,787 কিলো। আমরা এই নাটগুলো টাইট দিয়ে নিব। এই যে দেখেন যে আসলে কতখানি লুজ ছিল। এই যে দেখেন সবগুলো যাই হোক মোটামুটি লুজ ছিল, সেটা আমরা ঠিক করে দিলাম। প্লেট নিয়ে এটা হচ্ছে ওয়েলের ভিতর ভিজায় রাখছিলাম, এটা 10 থেকে বা 20 বা 30 মিনিট ভিজায় রাখতে পারেন। এখন এটা আমরা সেট আপ দিচ্ছি। গাড়িটার গিয়ার হার্ড ছিল এবং গাড়িটা দৌড়াচ্ছিল না, গাড়ির তেল বেশি খাচ্ছিল। তো এই তো আমাদের কমপ্লিট করা শেষ। এবার আমরা এটার সেট আপ দিব। এই যে দেখেন আগে এখন বর্তমান এই অবস্থা, আর আগে যেটা ছিল সেটা হচ্ছে ওটা দেখাইতে পারিনি আপনাদেরকে, ওটার এর একটা ক্লাচ প্লেট সরালে যে এরকম গ্যাপ ছিল সেরম ছিল, এই পরিমাণ ছিল, এই পরিমাণ ছিল। এখানে দেখতে পারতেছেন, হ্যাঁ এখানে বেজে যাচ্ছিল। তো যাই হোক, এটা খুলে এখানে মানে এরকম করে দেখানোর উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে ক্লাচ প্লেটের এই ফেন্সগুলো এগুলো মানে নষ্ট হয়ে গেছিল।
ডবল ডবল দিয়ে।